কাদাল রানীর আশফালন এই কাদাল রানী মাতারি গণখুনি বত্রিশ নম্বর জয় বাংলা করেছে জানিস তো টুঙ্গি পাড়া জনগণ উঠে দিবি এয়ারফোর্স দিয়া বম্বিং করিয়া লিগাল বম্বিং বত্রিশ নম্বর তো মাটির সাথে মিশানো হয়েছে আর টুঙ্গি পাড়া গর্ত হবি গর্ত গর্ত ওটি পানি জানলে না ওর মধ্যে মাগুর মাছ চাষ করবো এই যে মাগুর মাছ ছাড়ে দেবো ওরে ছাড়ে দেবো

তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লাজে করে ফেলবে প্রথম টার্মে তাহলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে আসবে আমলি তারপরে কি করবি সেটা তো কইলেই ও এটা সালসা খেয়েছে ইন্ডিয়ান সালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না যাতে পরে কেবারে হামার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝাঁপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গ প্রগতিশীল আর বামেরা আমার উক্তে সেদিন বাঘে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাদি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা যাবে এটা খুব শীঘ্রই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক কইসা না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমার আমি সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গে ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্য রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিত ভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করে বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাদ দলটিকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাই যান কখনো আসিফ নাহিদদের নাম জানত জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর কারো কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে পরের উনিশ সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দলও তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না সব বিশেষ বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি ইনভেত ঘটনা ঘটে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে কচু খেতিরা কচু খেতি ও কচু খেতি কারা জাননা কচু খেতিদের আজকে ধর্ম না পিনাকি যারা সুইসা তারে জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতিদের জয় বাংলা করাটা ওয়ান প্লে ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মত ধর্ম ওদা দিয়া কচু ক্ষেতের কচু ধুকায় দেবো আমরা কচু খেতি শিক্ষিত না কচু খেত আমাদের আয়না ঘর বিশেষজ্ঞ ডিজে অফিস এই কচু খেতের কিছু টাকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়াকারের কেউ কিছু কইলে বিচার এই ডিজিএফআই ভাড়া খাটা মালগুলো কচু খেতে বলা হয় মনে রেখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আপনার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকাত গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ঢাক কইরে না পত্রিকাতে আসিছে খবর আসিছে অভিনেগর নিজা ফকุลসা বলছিলেন আমরা ভারতের পক্ষে না পাকিস্তানের পক্ষে না আবার আমরা আমেরিকার পক্ষে না ইংল্যান্ডের পক্ষে না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকাতে যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকায় বাংলাদেশের ভাগ গনি আলাপ করতে হবে কেন সাংবাদিক কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি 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 বা কি বা কি বা কয়েছে আর কি ইংরেজি কয়েছে ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কয়েছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্স এর ব্যাপারটা বলি এটা রয়টার্স এর ছাপা হয়েছে চাও দেখান এডিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখা দেন এডিটার সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমা পাল বলে একজন ছিল হাসিনার ফেসিবাদ কে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথ সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কে ঠিকই কেছে তাই না গভর্নমেন্ট লেড বাই নোবেল পিস রানিং দ্য সাউথ এশিয়ানি অফ অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট ফোর্স প্রাইম শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া এলাই টু ফ্রি টু নিউ দিল্লি মানে সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শুনেন মির্জা ফকফুল কইতেছে আনইলেক্টেড সরকার আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনছেন কেমনে রয়্যাল মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফকফুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসclear অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকার ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফখরুল আরো কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর গান ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে কারণ কারণ মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন শুনেন আপনার কথা শুনে আজকাল ঘোরা আসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাতটার সরকারকে পাশায় লাঠি দিয়া খেদা এর সাথে ক্ষমতা নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পেয়েছিল খালেদা জিয়া প্রথম টাইমে হাসিনার দল একশো আশি দিন হরতাল আমরাই রাজ্য করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান হলো হইলো কেমনে কার ক্ষমতা থাকার টাইমে বিএনপি ক্ষমতার ট্যাগের টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলা বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন যাকই ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনা সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর ভোটাররা বলি শেখ মুজিব কি ইলেক্টেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহেরু কি ইলেক্টেড प्राइम मिनिस्टर ছিল 1947 থেকে 1951 পর্যন্ত লেনিন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল মাওজুতং কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ঘাত কেন তোমরা সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অধিষ্ঠিত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহাগদির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে সেই ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই রয়েটার্সের প্রতিবেদনে বিএনপি কেছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা কাটপিস করে আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারো নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ ইনক্যাক শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেব পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার চারজন আপনারা কোনো সমালোচনা করি নাই সমালোচনা করেছি আপনারা সংস্কার চাইতেছেন না এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুইরা ফেলা দিবেন আপনাদের সারা শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়া ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝা কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেয়া নেওয়ার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়িয়া ওঠে মন দেয়া নেওয়ার মধ্যে দিয়া যারা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফায় ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না অন্য দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হাঁটবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শয়তান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া পেতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দেবে প্রফেসর ইউনুস আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুক না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন সেন রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন তে সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর ইউনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর ইউনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে আপনার পথ আটকাইবে প্রফেসর বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরকে জানাই দিয়ে এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা ইন্ডিয়ান ব্যাটসম্যানসারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজখবরই নাই আমার কাছে আছে আরও ছাড়বে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রসার ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছে এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা এক করে দিতে পারবো কি ঘটবে বা কি করতে যাচ্ছে এবার আসে বিএনপির আর একটা ভয় কথা বলি মির্জা ফখরুল্লাহ সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন যেটা গ্রহণযোগ্য আর আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসেবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার যারা একুশেডি কাজ দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেপানোর টেক্স ছে মিডিয়া গুলা খুব এথিক্স না স্বীকারও করেছে আবার মাহুজা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো স্টার খুব এথিক্স

আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন সিনেমার সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন উনারা ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না যে সকাল সন্ধ্যা থাপ খেবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাচ্ছেন ওনারা দেখেছেন ওনাদের নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়া জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কয়েছেন সোশ্যাল মিডিয়া কুতুর আবিষ্কার হয়েছে শুনেন

ছাত্র মুখে না আমাদের আজ তো শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন গড়ে তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল ছিল দু হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে কি চাইলো মার্চ আপনারা দু হাজার তেইশের আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কি লুচে হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয় বাড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে জেলে গেছে আপনারা আরামে ছিলেন করেন নাই। নাই। নাই ভুলি বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠাই দিচ্ছেন ওই পাশই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ এসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ন তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক দিনের পর দিন খায় না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনা রামলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের সাথে সবকিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে ধরে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে উঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তোলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে এখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রাই ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কায় পা তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বড়মতাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যা দাওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকে পদানি মুখোশ খুলে গেছে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনমানের খুব প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর জো চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভাঙা যা তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের ভণ্ডাম সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায়। নিজেদের দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাঁপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়ে দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনা নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি কত কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আত্মনাদ এইটাই সেই ভেঙা যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে